অনেকেই কলকাতা থেকে উড়িষ্যার ভুবনেশ্বরে পরীক্ষা দিতে যায় বা ডাক্তার দেখাতে যায়। তোমরা কিভাবে Bhubaneswar যাবে, কোন ট্রেনের টিকিট কাটলে টিকিট সবসময় অ্যাভেলেবেল থাকবে বা ভুবনেশ্বরে গিয়ে কম বাজেটে কোথায় থাকবে, এই ভিডিওতে পুরো ইনফরমেশান দেওয়া হলো। ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো Hi বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ শিয়ালদায় দাঁড়িয়ে আছি। তো এখান থেকে যাব হচ্ছে হাওড়ায়। তো দেখো আমাদের একটা পঁচিশে জনশতাব্দী ট্রেনেতে যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তাও বলে দিই, Bhubaneswar যাচ্ছি, আমার একটা পরীক্ষা রয়েছে এনটিপিসি। তো এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। তো একটা পঁচিশে হাওড়া থেকে যাব, তো মেট্রো করেই যাব। চলো তারপরে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
ভুবনেশ্বরে যাওয়ার জন্য দু জায়গা থেকে টিকিট তোমরা কাটতে পারো। এক নম্বর হলো হাওড়া এবং দু নম্বর হলো শালিমার। তো তোমরা চেষ্টা করবে সবসময় হাওড়া থেকে কাটা, তাহলে তোমাদের যেতে সুবিধা হবে। যেমন আমি হাওড়া স্টেশনে যাওয়ার জন্য শিয়ালদা স্টেশনে এসেছি এবং শিয়ালদা থেকে মেট্রো করে হাওড়া স্টেশনে যাব।
তো Hi বন্ধুরা, লাস্টে অবশেষে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। এবার কত নম্বর প্ল্যাটফর্ম থেকে দেয় দেখি। আমরা ওল্ড কমপ্লেক্স থেকে নিউ কমপ্লেক্সের দিকে যাচ্ছি। কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে দেখি। একটা পঁচিশে ট্রেন রয়েছে আমাদের সেকেন্ড সিটিংয়ে। তো দেখা যাক।
আমরা এখন হাওড়ার নিউ কমপ্লেক্সে চলে এসেছি। এখান থেকেই আমাদের পরবর্তী ট্রেন ছাড়বে। আমাদের ট্রেন টাইম ছিল একটা পঁচিশ। তো চলো দেখা যাক কটায় ছাড়ে। অবশেষে আমাদের ট্রেন চল্লিশ মিনিট লেট করে হাওড়া স্টেশন থেকে ছাড়লো।
এই ট্রেনের এভারেজ স্পিড থাকবে একশো কিলোমিটার পার আওয়ার আর টপ স্পিড থাকবে একশো আঠাশ কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনটি হাওড়া থেকে ভুবনেশ্বরের মাঝখানে মোট সাতটা স্টেশনে দাঁড়াবে। যারা কম বাজেটের মধ্যে কলকাতা থেকে ভুবনেশ্বর যেতে চাও তারা অবশ্যই এই ট্রেনটায় যেতে পারো। এই ট্রেনে সেকেন্ড সিটিংয়ের ভাড়া দুশো টাকা আর সিসি ভাড়া সাড়ে ছশো টাকা। এই ট্রেনের সিটগুলো ঠিক এমনই থাকবে, তিনটে বাঁদিকে তিনটে ডান দিকে। তো ট্রেনের সিটটা এমনই থাকবে। আর এই ট্রেনের টিকিট তোমরা সারা বছরই পেয়ে যাবে। কোন ট্রেন এটা আমি কিছুক্ষণ পরে বলছি, তোমরা ভিডিওটা দেখো, সবই বলে দেবো। ট্রেনের ইনফরমেশান সবটাই বলবো এবং ভুবনেশ্বরে কোথাও থাকবে সেটাও আমি বলবো কম খরচের মধ্যে। তো ভিডিও তোমরা দেখতে থাকো। এটা হলো মেচেদা স্টেশন। এখানকার চপ নাকি ভারতবর্ষ বিখ্যাত, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এই ট্রেনটা পশ্চিমবঙ্গে মাত্র দুটি স্টেশনে দাঁড়ায়, খড়গপুর এবং বেলদা। তারপরেই ঢুকে যায় উড়িষ্যার প্রথম স্টেশন জলেশ্বরে। এটা হলো উড়িষ্যার প্রথম স্টেশন জলেশ্বর।
অবশেষে আমরা চল্লিশ মিনিট লেটে ভুবনেশ্বরে এসে পৌঁছালাম। আমাদের সময় ছিল আটটার সময়। ও হো, আমি তো বলতেই ভুলে গেছিলাম আমরা আজকে কোন ট্রেনে এলাম। আজকের আমরা হাওড়া ভুবনেশ্বর জনশতাব্দী এক্সপ্রেসে এসেছিলাম, যেটা হাওড়া থেকে ছাড়ে একটা পঁচিশ এবং ভুবনেশ্বরে এসে পৌঁছায় রাত আটটার সময়। আর এইটা দেখতে পাচ্ছ ছ নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকেই আমরা বাইরের দিকে যাব এবং তোমাদেরকে হোটেল দেখাবো কোন হোটেলে আমরা ছিলাম।
তোমরা ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ছ নম্বর প্ল্যাটফর্ম যেমন দেখালাম, ছ নম্বর প্ল্যাটফর্মের থেকে বেরিয়ে তোমরা এখানে প্রচুর হোটেল আছে, প্রচুর খাওয়া দাওয়ার হোটেল রয়েছে, তোমরা এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো। আর এদিকে বেঙ্গলেই সেই এখান থেকেও তোমরা দেখতে পারো প্রচুর হোটেল আছে, তোমরা এখান থেকে প্রচুর হোটেল নিতে পারো, মোটামুটি কম দামের মধ্যে সমস্ত হোটেল পেয়ে যাবে। আর আমরা যে হোটেলে ছিলাম সেটা দেখাচ্ছি, চলো হেঁটে যেতে হবে সেটা। তো তোমরা ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে প্রচুর হোটেল রয়েছে, তোমরা এসি নন এসি প্রচুর হোটেল নিতে পারো এবং তোমাদের খাওয়ার যে রেস্টুরেন্ট সেগুলো আছে তোমরা পেয়ে যাবে আশি টাকা থালি। তো ওদিকেই দেখালাম, তোমরা স্টেশন থেকে বেরোলেই খাবার দোকান প্রচুর আছে। তারপর তোমরা কিছুটা হেঁটে আসবে, এই রাস্তার ডান দিকের রাস্তা ধরে বেরিয়ে ডান দিকে ধরে এই রাস্তা ধরে কিছুটা হেঁটে আসবে। তোমাদের সুবিধার্থে পুরো ভিডিও মানে পুরো রাস্তার ভিডিওটা করেই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এই যে শ্রী বেঙ্গল স্টোর তোমরা দেখতে পাচ্ছ, বেঙ্গল স্টোর। তো পাশ থেকে এই রাস্তা ধরেই তোমরা যাবে, দেখে নেবে এটা বাঁহাতে পড়বে দোকানটা। তো তোমরা এই রাস্তা ধরেই হেঁটে হেঁটে যাবে, এগুলো পেরিয়ে যাবে। তবে হোটেল ভ্যালি এগুলো প্রিমিয়াম, তোমরা দামি যদি রুম বুক করতে চাও তাহলে এখানে থাকতে পারো। আর দূরে দেখবে উপরে সেই আমাদের হোটেলের নাম ডিসপ্লে করা আছে এবং তোমরা এটা দেখলেই চিনতে পারবে। শুধু গাড়ি না করলে এইটা রুমটা তোমরা দেখে নাও উপর থেকে, এই রুমটাই আমাদের জন্য করা হয়েছে, তোমরা এখান থেকে নিতে পারো, এখানে অনেকটা কম দামে তোমরা রুম পেয়ে যাবে।
এদিকে রুম আছে, দুটো রুম, এইগুলো সিঙ্গেল রুম, তোমরা নিতে পারো। তোমাদেরকে দেখাই, তো সিঙ্গেল রুম। এদিকেও রুম রয়েছে, এগুলো একজন একজন করে থাকতে পারবে। আর এখানে একটা জিনিস, কমন বাথরুম রয়েছে সবার জন্য, এটা হচ্ছে কমন বাথরুম, সব রুমের জন্য কমন বাথরুম। এদিকেও ডরমিটারি রয়েছে, একটা একটা ছোট রুম আর ডরমিটারি। আর আমরা নিয়েছি এই রুমটা, মোটামুটি তিনজন থাকা যাবে। আর নন এসি রুম, এটা ফ্যান চলছে।
বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। এর দ্বিতীয় পার্টে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে কম খরচের মধ্যে ভুবনেশ্বর স্টেশন থেকে পরীক্ষা হল পর্যন্ত যেতে পারবে বাসে করে, সেটাই তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এবং পুরো ভুবনেশ্বর যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডটা তোমাদেরকে দেখাবো, সেখান থেকে কোন কোন জায়গায় বাস যায় সেটা দেখাবো। এবং তৃতীয় পর্বে তোমাদেরকে একদিনে ভুবনেশ্বর কিভাবে ঘুরবে সেই ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো এখানেই ভিডিওটা শেষ করছি এবং দ্বিতীয় ও তৃতীয় পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং একটা লাইক করে যাও ভিডিওটা।